চারটি মাস হয়েছে চার মাসে পড়েছে আজকে এত বড় আজকে আমি একটা মানে মহামানব বর বলে বলবো না একটা পুরো একটা কমকে আমি একটা পেয়ে গেছি যেটার জন্য আজকে আমি খুবই আপ্লুত এবং আমি খুব আমার ভাষা নেই আমার এর কোনো ভাষা নেই আমার ভিতরে যে ভাষা দিলে আপনারা খুশি হবেন এটা যেন আমাদের আল্লাহ যেন খুশি হয় তারই জন্য বারোই জানুয়ারি ইনশাল্লাহ আপনারা যত মানুষ এখানে বসে আছেন এবং সুন জামাতের যত আপনার সদস্য ভাইরা আছেন এই আপনার কি বলে ভিতরে যতজন মানুষ আছেন সবাইকে আমি দাওয়াত দিয়েছি। আপনারা খাতিরে জামান হুজুর দরবারে আসুন একটু জেকে আজগার করেন ওই দিনে ইনশাল্লাহ জেকের মাহফিল পরিচালনা করবেন আমি আগেও বলে দিয়েছি এটা সেমিনারের প্রোগ্রাম চলছে মাসাল্লা বিশেষ করে আজকে এত সুন্দর পরিবেশ এবং এক ঝাঁক ওলামারা এখানে হাজির রয়েছেন বিশেষ করে আজকে সুন্নত জামাতের যে সকল সদস্যবিন্দুরা আছেন এবং ব্যক্তিবর্গরা রয়েছেন এবং এলাকার জোয়ান যুবক বয়োজ্যেষ্ঠ যারা আজকে সকাল থেকে নয় বেশ কয়েকদিন ধরে এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য অনেক চেষ্টা করছিলেন সকলকেই এটা গাড়াকুব না এটা গাড়াকুপ বাজারের সংলগ্ন যে সকল বাজার আছে এবং দোকানদার ভাইরা আছেন প্রত্যেককেই এবং এখানে বেশ কয়েকশো ইউটিউবার ভাইকে দেখতে পাচ্ছি সকল ইউটিউবার ভাইকে ভাইদের আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ফুরফুরা দরবার শরীফ বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট এবং অল ইন্ডিয়া সুন জামাতের তরফ থেকে এবং কিছুক্ষণ আগেই রজব ভাই বললেন যে আমাদের আসেন বিল্লা ভাই যে সংগঠন তৈরি করেছেন সেই সংগঠনকে সেই দিনে উদ্বোধন করবেন আলহামদুলিল্লাহ এবং আমার যে সংগঠন আছে আমার যে সংগঠন রয়েছে সেই সংগঠনকে আমি আহলে সুলনত জামাতকে আমি দিয়ে দিলাম হ্যালো না রাই না রে তাকবীর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জানাবிர் шей하다 সাইমুদ্দিন সিদ্দিকী অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মহামান্য মুফতি সাহেব হুজুর ক্বিবলা না রে যাই জয় হোক এখনি আপনাদের কাছে আমাদের কাছে আমাদের মন্ধবনি মুফতি সাহেব হুজুর এসে টানাকে আমার অন্তরে অন্তস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি মার্শাল্লাহ আজকে এডুকেশন অফ লাইফ লাইফ অফ এডুকেশন একটা কথা আছে ইংরেজিতে বিশেষ করে আর ক্লাস ফাইভ বা সিক্সে আমি পড়েছিলাম যে একজন চাষি মানুষ তার ছেলেদের ঘরে একসাথে বসিয়েছিলেন বসিয়ে রেখে একটা একটা করে রুল বাড়িয়ে দিয়েছিল রুল বাড়ি বলে ভেঙে দাও দেখি তো সঙ্গে সঙ্গে দেখলাম ছেলেগুলো ভেঙে দিচ্ছে রুল বাড়ি দশটা বারোটা একসঙ্গে দিয়ে বেঁধে বলল ছেলেগুলোকে বলল। এবার ভাঙো দেখি এবার ভাঙো ছেলেগুলো ভাঙতে পারলো না যখনই ভাঙতে না বলল। তখনই বাপ নির্দেশ দিল বেটা তোমরা যদি এক হয়ে থাকো তোমাদের কাউকে কেউ ভাঙতে পারবে না আজকে যতগুলো মানুষ এই জায়গায় বসে আছে জাতির স্বার্থে একটা কথা বলে যাই আজকে আমরা মুসলমান হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ নাসাই সকল ধর্মের মানুষ আমরা প্রত্যেকে এখানে বসবাস করি দারুর হরদের দেশে আমরা বসবাস করি যেটাই মুসলমানের যে অধিকার আছে হিন্দু ভাইয়ের সে অধিকার আছে খ্রিস্টান সে অধিকার রয়েছে সেই অধিকারের জন্য আজকে আমরা এক হয়ে আজকে আমরা কি বল মুসলিম বলে নয় সর্বজাতির মানুষ আমরা এক হয়ে চলতে চাই এ দাস দেশকে আমরা জীবনে দিন অশান্তিমূলক কাজ এবং এই রাজ্যকে কোনোদিন অশান্তিমূলক কাজ করতে দেখিনি দেখব না আগামীতে ইনশাল্লাহ দেখছি না আর আগামী তো ইনশাল্লাহ দেখব না তারই জন্য রাজ্য সরকার আমাদের আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে যাব খবরদার যদি আমাদের ভিতরে যদি কোনো ভুল থাকে অন্যায় থাকে আপনি আমার ধরিয়ে দিন যদি আমাদের ভালো লাগে তাহলে আমাদের নিয়ে কাজ করে নিন দেশকে এই দেশকে দেশকে আমরা অশান্তিমূলক করতে না এইখানে ঠাকুর তিনি জন্ম নিয়েছিলেন আবু সিদ্দিক জন্ম জন্ম নিয়েছেন নিয়েছেন ডক্টর শহীদুল্লাহ সাহেব বড় বড় আপনাকে মনীষীরা তারা জন্ম নিয়েছিলেন দেশকে স্বাধীন করেছিল সে স্বাধীনের কথা মনে রাখতে হবে আজকে বিশেষ করে আজকে এমন একটা জায়গায় আমরা এসে হাজির হয়েছি এটা হলো বাচ্চাদের একটা সেমিনারের জায়গা সত্যিকারের যে ছেলেগুলো আমি দেখছিলাম ওখানে আমি আপনার কি বলে আমি পড়েছিলাম মোবাইল খুলতে দেখলাম লাইভ চলছে ছেলেগুলোর দেখলাম তর্ক বিতর্ক আপনার কী বলে একটা ছেলে মূর্খ আরেকটা ছেলে শিক্ষিত একটা চাচা মূর্খ আরেকটা ভাই বো শিক্ষিত শিক্ষিত তাদের যে সম্পর্কে এই যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছেন দু হাজার ষোলো সাল থেকে এই যে প্রোগ্রামগুলো তৈরি করেছেন তারই জন্য এই যারা এই আপনারা কীভাবে এটাকে যারা পরিচালনা করছে তাদের সকলকে আমার অন্তরের অন্তরের স্থল থেকে মোবারকবাদ জানার জানান রইল এবং এর জন্য কিছুদিন প্রয়োজন হয় আমার মতন নালায় কদমকে যদি প্রয়োজন হয় যেখানে ডাকবেন যেখানে ডাকবেন এই রকম প্রোগ্রামগুলোতে যদি যেখানে ডাকবেন আমার লক্ষ টাকা যদি আমার যদি সেখানে লস হয় আমি এই জায়গায় আসার জন্য আগিয়ে আসবো কেন এই জায়গাতে মানুষ তৈরি হচ্ছে এবং এই জায়গা তৈরি হচ্ছে জামিয়া রহমানিয়াতে ছেলে তৈরি হচ্ছে আপনার মেয়েরা তৈরি হচ্ছে খাদিজাতুল খোবরা তাই তো নাকি খাদিজাতুল খোবরাই মেয়েরা তৈরি হচ্ছে তিনশো তিনশো আছে না তিনশো না না প্রতিষ্ঠান তিনশো প্রতিষ্ঠানে যত ছাত্র ছাত্রীরা তৈরি হচ্ছে তাদের জন্য ফুরফুরা দরবার শরীফের আমি এবং আসেম বিল্লাহ ভাই আমার সাইন সিদ্দিকি ছোট ভাইকে বলে যাচ্ছি এবং তাকে আমি বলবো যখনই জাগবে তখনই চলে আসুক খবরদার এটা জাতির জন্য নয় এটা সিলসিলা বলে নয় এটা আমরা কমের জন্য এ কাজ আমরা করবো ইনশাল্লাহ কিন্তু অনেকে আমাদের ঘরে বলে আজকে যখনই আমরা কোনো কথা কাজ করতে বলতে যাই যখনই কোনো কথা বলে এই ও ফুরফুরা বিরোধী মুজফ্দেজ তমন ফির আবু বকাস তিনি কোন বিরোধী দল আপনাকে বিরোধী মানুষ ছিলেন না তিনি মানুষকে ভালোবাসতেন তিনি দেশকে ভালোবাসতেন পাঁচ উজুতকে রহতোল লা লেখে দেশকে ভালোবাসতেন বা আপনার কি বলে মানুষকে ভালোবাসতেন আল্লা রুহুল আমি সাহেব হুজুর সমতোল না তিনি দেশকে ভালোবাসতেন মানুষকে ভালোবাসতেন ডক্টর শহীদুল্লাহ সাহেবের মতো মানুষ দেশকে ভালোবাসতেন দশকে ভালোবাসবাসতেন আজকে সেই দেশ দশকে আমরা ভালোবেসে চলাইফেরা করি একটি কথা আছে কাজী নজরুলের এক বিন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান হিন্দু তার মনয়ন মণি মুসলিম তার প্রাদ এই যে কবিতা রয়েছে এর যে আপনার কিভাবে ধারাবাহিকতা যে রয়েছে সেগুলোকে আমরা এক করে রাখবো ইনশাল্লাহ এবং আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা ইনশাল্লাহ চলাফেরা করব। আশা রাখছি এবং আমার পূর্বে আমার ভাই অনেক কথা বলেছেন বারো তারিখে বারোই জানুয়ারি আমি শহীদ মুজাদ আমির হজরত পীর আবু বকা সিদ্দিক তানা তৃতীয় সাহেব হজরত পীর আব্দুল কাদের সিদ্দিকি রহমতুল্লাহ আলাইহে জানাকে আমরা শেজলা হুজুর কেবলা বলে জানি আপনারা যারা এখানে আছেন কেউ জানবেন না তাঁকে কেউ চিনবেন না কেননা তিনি মুজাদুর জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের দু বছর পরে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন আঠাশ বছর বয়সে তখন আমার হুজুর কেবলার বয়স ছ বছর ছিল ছ বছর বয়স ছিল আমার আব্বা দান হুজুর কেবলা পির আল্লাহ আবুল রহমতুল্লাহ রহমতুল্লাকে তানার দরবারে প্রত্যেক মাসে জেকের মাহফিল আমাদের হয় আমার আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে এটা প্রতিষ্ঠিত করেননি ফুরফুরা সৈবা আলা হাজর ন হজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে তিনি এই জেকের মাহফিলটা পরিচয় প্রতিষ্ঠিত করেছিলেন এবং আমার আব্বাদান হুজুর কেউ করেছিলেন কি তিনি ফুরফুরা সীতাপুর একটা আমাদের বাড়ি আছে সেখানে যেখানে মাহফিল করাতেন আবার এখানে করাতেন দুই জায়গায় করাতেন তাঁর ইন্তেকালের পরে লকডাউন গেল তারপরে আপনার কোভিড গেল অমুক গেল সেই জন্য অনেকদিন বন্ধ ছিল চারটি মাস হয়েছে চার মাসে পড়েছে আজকে এত বড় আজকে আমি একটা মানে মহামানবর বলে বলবো না একটা পুরো একটা কমকে আমি একটা পেয়ে গেছি যেটার জন্য আজকে আমি খুবই আপ্লুত এবং আমি খুব আমার ভাষা নেই আমার এরা কোনো ভাষা নেই আমার ভিতরে যে ভাষা দিলে আপনারা খুশি হবে এটা যেন আমাদের আল্লাহ যেন খুশি হয় তারই জন্য বারোই জানুয়ারি ইনশাল্লাহ আপনারা যত মানুষ এখানে বসে আছেন এবং সুন্নতুল জামাতের যত আপনার সদস্য ভাইরা আছেন এই আপনার কি বলে ভিতরে যতজন মানুষ আছেন সবাইকে আমি দাওয়াত দিয়েছি আপনারা ভালোবাসার খাতিরে আসবেন মুজাদ্দদে জামান হুজুর কেবলা দরবারে আসুন একটু জিকির আজকার করেন ওই দিনে ইনশাআল্লাহ এই মাহফিল পরিচালনা করবেন আমি আগেও বলে দিয়েছি আজকেও বলছি জনাব হযরত মাওলানা মুফতি ফির আব্দুল কাইয়ুম সাহেব رحمتুল্লাহ নারা তাকবীর নারা তাকবীর پیرজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব মানলাম মুফতি সাহেব না এবং আপনারা অনেকে অনেক রকম খবর পাবেন সংবাদ পাবেন গুজবে কান দেবেন না গুজবে কান দেবেন না আপনি মুজাদ্দে জামানের দরবারে যাচ্ছেন আপনি পীর আবু বকাসের দিকের দরবারে যাচ্ছেন আচ্ছা আপনাদের আমাদের একটা তো নীতি আছে নাকি আছে না নেই আচ্ছা দাদা হুজুর কেবলা রহমততুল্লা আলাই গিয়ে তিনি জেন্দা অলিত নাকি আরে জোরে বলো ভাই এটা আওয়াজ সবাই বলবেন জেন্দা ওলি না পাঁচ হুজুর কেবল রহমতুল্লাহ আলাই জেন্দা ওলি নয় বসিরাটে আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাই জেন্দা ওলি নয় ডক্টর শহীদুল্লাহ সাহেব জেন্দা ওলি না হ্যাঁ তা এনারা হলো জেন্দা ওলি তা এই যে জেন্দা ওলি আমরা কি করব আমরা তো যাব এবং তারা তো আল্লাহর কাছে চেয়ে দেবেন যেটা বলাবেন যেটা বলবেন সেটা তো আল্লাহর দেওয়া দান হবে ইনশাআল্লাহ এবং সেই জায়গা থেকে এবং প্রত্যেকটা মাসে আমার যে কেটের মাহফিল হয় সেখানে কেরালা মডেলের আপনাকে একটি মাসে যা কিছু হলো পরের মাসে আমরা আসত থেকে গরিব পর্যন্ত যে টাইমটা কেরালা মডেল নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ প্রত্যেক মাসে আপনারা শরীফে যাওয়ার জন্য মাথায় রাখবেন যে বাংলা ইংরেজি মাসের দ্বিতীয় সপ্তাহ রবিবার ওই তারিখটা কাজকর্ম সব রেখে দিয়ে ফুরফুরার দিকে যাবেন গিয়ে আমাদের সঙ্গে সম্পর্ক রেখে আজকে ভাইদের সঙ্গে সম্পর্ক রেখে আজকে আসুন আমরা গলায় गले हाथ मिलिए